দেশের চার বিভাগে ভারী বৃষ্টির আভাস কিন্তু রয়েছে। আগামী আঠারো ঘন্টার মধ্যে দেশের চার বিভাগের ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা স্ক্রিনের দিকে তাকাই তাহলে মেঘাচ্ছন্ন বাংলাদেশের আকাশ স্পষ্টত দেখতে পাওয়া যাচ্ছে। স্যাটেলাইট ইমেজের যে অবস্থাটা আমরা দেখছি সেই সাথে ঘনীভূত মেঘ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের উত্তর প্রান্ত এবং পূর্ব উত্তর পূর্ব প্রান্তে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। সিলেট অঞ্চলে পুরো দেশেই মেঘ রয়েছে, তবে সিলেট অঞ্চলে এই মুহূর্তে ঘন কালো মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। আবার সেই সাথে রাজশাহী অঞ্চলের দিকে কিন্তু ঘন কালো মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। আজ পদ্মার পানির যেই মাত্রা পড়লাম, যদি বৃষ্টির এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তবে যেই হাফ মিটারের মতো পানি এখনো বাকি আছে, খুব বেশি সময় লাগবে না, হু হু করে পানি বাড়ছে, তাও হয়তো ঠিক একইভাবে পানি বাড়তে থাকবে। তবে খুব স্বাভাবিকভাবেই বঙ্গোপসাগরের উপরেও মেঘাচ্ছন্ন একটা প্রকৃতি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, তাতে করে কিন্তু নিম্নচাপের যে সংখ্যাটি খুব স্বাভাবিকভাবে সেই সংখ্যাটি থেকে যায়। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে যেই ফিউমার ফগ এই মুহূর্তে যা দেখছি এবং সেই সাথে আমরা ক্লাউডের যে উপস্থিতি দেখছি, মেঘের যে উপস্থিতি দেখছি, তা খুব স্বাভাবিকভাবে দেশের উত্তর পূর্বাঞ্চলে ঘনীভূত অবস্থায় রয়েছে। যদিও তাপমাত্রার পারদ ইঙ্গিত করছে সারা দেশেই কিন্তু সাতাইশ পঁচিশ থেকে সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে তা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তি অনুভূত হতে পারে, যাতে করে খুব স্বাভাবিকভাবে বৃষ্টি এবং সেই সাথে কিন্তু ভ্যাপসা একটা গরম, খুব স্বাভাবিকভাবে অস্বস্তিদায়ক একটি পরিস্থিতি তৈরি হবে। আবার যদি আমরা ঢাকার দিকে একটু চোখ রাখি, বঙ্গোপসাগর থেকে যদি একটু দেখে আসি, গভীর বঙ্গোপসাগরে কিন্তু মেঘের উপস্থিতি কম, স্থলভূমির উপর বরঞ্চ মেঘের উপস্থিতিটা বেশি। আমরা যদি একটু ম্যাপটা উপরের দিকে উঠাই তাহলে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ, মধ্য বাংলাদেশের আমরা চিত্র যদি দেখি, ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলে মেঘের উপস্থিতি কম। তবে হ্যাঁ, যেহেতু উত্তরীয় বায়ু প্রবাহিত হচ্ছে সমুদ্রপৃষ্ঠের দিকে এবং নিম্নচাপ রয়েছে যেখান থেকে বায়ুর একটা টান রয়েছে, খুব স্বাভাবিকভাবে এই সিলেটের দিককার বা উত্তর পূর্ব দিকে যেই মেঘটা রয়েছে সেই মেঘটা কিন্তু ঢাকার দিকে আসতে শুরু করবে। ঘনীভূত মেঘটা ঢাকায় এসে পৌঁছলে ঝিরিঝিরি বৃষ্টিপাত নিশ্চিতভাবে বলে দেওয়া যায় হবে এবং সেই সাথে সেই ধারাবাহিকতায় এই মেঘ যখনই ক্রমান্বয়ে দক্ষিণের দিকে যাবে সেই দেশে বৃষ্টি, সেই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বা মাত্রা কিন্তু বাড়তে থাকবে। এই মুহূর্তে ঢাকায় বৃষ্টিপাতের খবর আপনাদের নিশ্চিত করছি। ঢাকার বিভিন্ন প্রান্তে ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টি হতে শুরু করেছে এবং আজ সারাদিন জুড়ে এর একটা চিত্র থাকতে পারে। যদি আমরা একটু এই মুহূর্তে উত্তর পূর্ব দিকের দিকে, ভারতের দিকে আমাদের পুরো ম্যাপটা নিয়ে যেতে পারি তাহলে হয়তো আপনাদেরকে আরো স্পষ্টভাবে মেঘের উপস্থিতির কথা আরো স্পষ্টভাবে জানাতে পারবো। যে মেঘটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যদি একটু উত্তর পূর্ব দিকে আমরা যাই দেখবো সিলেট পার্শ্ববর্তী যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলে কিন্তু ঘন কালো মেঘের স্পষ্ট একটা উপস্থিতি। উনি খুব স্বাভাবিকভাবে এখানে নিশ্চিতভাবে বলে দেওয়া যায় এই মেঘটিও কিন্তু নিম্নচাপের বায়ুটানের প্রভাবে ক্রমেই বাংলাদেশের দিকে আসতে শুরু করবে, মধ্য বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরের দিকে হয়তো এগিয়ে যাবে। তাতে করে বৃষ্টিপাতের যে মাত্রার কথা বলছি, আজ সারা দিন জুড়ে ঢাকাবাসী সেই বৃষ্টিপাত দেখবেন। তবে হ্যাঁ, স্বস্তিদায়ক বিষয় হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চলে যেই কালো ঘন মেঘগুলো দেখতে পাচ্ছি হয়তো তার খুব বেশি প্রভাব পাবো না। তবে হ্যাঁ, বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে যদি বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে তাতে করে কিন্তু গড়িয়ে গড়িয়ে আসা পানি একটা অস্বস্তিকর পরিবেশ বাংলাদেশের জন্য তৈরি করতে পারে, প্লাবিত হতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলা। পুরো হিমালয় তীরবর্তী মানচিত্রে কিন্তু একই রকম অবস্থা, ঘন কালো মেঘের উপস্থিতি এবং খুব স্বাভাবিকভাবে বর্ষার মৌসুম চলছে এই সময় এমনটাই স্বাভাবিকভাবে থাকে। তবে যেহেতু এবার একটু আগাম বৃষ্টিপাতের পরিমাণটা বেশি ছিল, এই ধারাবাহিকতা যদি বর্ষা শেষ অবধি থাকে তাহলে অস্বস্তি বাড়বে বই কমার কোনো সুযোগ নেই। আমরা তাপমাত্রার যদি তারতম্যের বিষয়টা এখানে দেখি, স্থলভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা একটা তারতম্য রয়েছে। বাংলাদেশের উত্তর প্রান্তের দিকে খুব স্বাভাবিকভাবে একটু অপেক্ষাকৃত উত্তপ্ত তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছিলাম এবং দক্ষিণের দিকেও তো একইভাবে রয়েছে। খুব স্বাভাবিকভাবে ভূমির যেই চিত্র পঁচিশ থেকে সাতাশ আজ তা একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ কিছু ক্ষেত্রে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূত হবে।